এ দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, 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 এদিকে আসো।
কি আরে ভাই আর গরু দেন গরু কে?
গরু যে কার? হ্যাঁ, কার গরু? কার গরু নিয়ে যেতেছ তুমি? হ্যাঁ, গরু কার?
আরে ভাই আর গরু আপনি আবার আদ ধরেন কামি।
এ বেটাই, তোর দাঁড়া দাম করছিস তুমি?
এই আদ ধরতাম না, ব্যবহার সুন্দর করে কথা কর, ব্যবহার সুন্দর করে।
দাঁড়া, তুমি দাঁড়া, ব্যবহার সুন্দর করে কইতেছি তোরে। তোর প্রথম তোমার গরু মানে এটা কার গরু?
আবার কার গরু মানে? আর
মানে কার? দাঁড়াই, তোমার দাঁড়া দাম কইছো, কথা শোনো।
কি আপনি ল কথা কইতে হইব?
তুমি কথা বলতে মানে গরুটা কার? কথা শোনো ভাই, গরু কার?
কিনলে আপনি ল আই কথা কই গরু আঙ্গ গরু আবার আপনি ল কথা কইতে হইব।
এটা কার গরু? হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ দাঁড়াও ভাই, তুমি দাঁড়াও মিয়া, কথা কও কিলা?
আপনি ভিডিও করে দেন, ভিডিও কানে ভিডিও করেন ধর আমি
আরে দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, গরু হাতে রাখো, গরু গরু রাখো, গরু রাখো।
কিনলে গরু রাখছে।
হ্যাঁ, এ চলে, এই এ গরু কার?
আরে ভাই গরু আর গরু
গরু আমাদের তো কার?
গরু তোমাদের? গরুটা তো আজকে তোমাদের এখানে, তোমাদের সারাদিন এখানে দেখিনি, এটা আমাদের এলাকার একটা মুরব্বীর গরু।
ভাই আপনি কথা বলার কোনো দরকার আছে?
আচ্ছা ভাই তুমি শোনো, গরু গরু তোমাদের?
আর কোনো এনে দরকার আছে?
গরু কই নিতেছো তুমি?
গরু বেচতাম নিয়ে
গরু হাড়িনের।
গরু বেচতে নিতে এখানে তোমাদের কখনো দেখি নাই, গরুটা তো আমাদের।
কি কখনো দেখেন নাই? এটা গরু আমাদের মেয়ে কি আমার কত মানে আপনি আপনি ল লাভে ইয়ে করতে হইব।
এটা তোমাদের গরু কোথা থেকে আসছে? গরু তোমাদের কোথা থেকে আসছে? হ্যাঁ, আরে মিয়া তুমি দাঁড়াও, তুমি সরে যাও কিলো, কথা শোনো না মিয়া তুমি।
আপনি কিনলে দাঁড়াইতাম আমি বুঝলাম না, আপনি কি আপনার
তোমার আজকে সারা
আরে ভাই আমগো
আসছেনি
গরু কখন বাঁধছো তুমি এখানে?
সময় নষ্ট হয়ে যাচ্ছে।
এখানে? আমি তো বানছি, আমি দুপুরে ভাত খাইতে গেছি, গরু বানছি, আমি বেচতাম নিয়ে মেয়ে।
আমি তোমার দুপুরে না সকালে তো এখানে একটা মুরব্বীর গরু, এটা আমরা চিনি আমাদের এলাকার, মানে অনেক গরু বাইরে গেছে।
ভাই উল্টা পাল্টা কথা কই না, কোনো গরু আমার ভাই
কথা শোনো, কথা শোনো, সামনে কিন্তু এখন কোরবানি, হ্যাঁ যদি তোমাদের গরু হয়, কিন্তু অনেক মানুষ আছে রাস্তার আশেপাশে, যখন গরু ছাগল থাকে না তারা কি করে, এগুলো আস্তে ধরে নিয়ে চলে।
এমন ভিডিও করে ভাই। আপনি আপনি
ভাই আপনি ভিডিও করেন করতেছেন কেন ভাই?
আচ্ছা আমি ভিডিও করতেছি, শোনো, ভিডিও করতে একটা প্রমাণ রাখতেছি,
কিনলে প্রমাণ রাখবেন
প্রমাণ কিনে রাখবেন।
শোনো। তোমরা তোমরা কথা শোনো, তোমরা যদি চোর হও তাহলে তোমরা ভয় পাইবা।
আপনি, আপনার মোবাইলে আর ভিডিও কিনলে থাকবো
তুমি দাঁড়ায় মিয়া, তোমার দাঁড়া দাম করছি তো, দাঁড়াও না মিয়া, তুমি এরকম করো গেলে।
কিনলে তো আপনি আবার আদ ধরেন কামি।
এবারে তোর দাঁড়া দাম করছিস তুমি?
এই আদ ধরতাম না, ব্যবহার সুন্দর করে কথা কর, ব্যবহার সুন্দর করে।
দাঁড়া, তুমি দাঁড়া, ব্যবহার সুন্দর করে কইতেছি তোরে, তোর প্রথম সুন্দর করে বাই বাই করে ডাক দিছি, তোর প্রথম সুন্দর করে বাই বাই করে ডাক দিছি।
হ্যাঁ ব্যবহার না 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 আপনি যে ব্যবহার তার নাকি নন না, আপনি যে ব্যবহার তার নাকি নন না।
হ্যাঁ, তোর বাই বাই করে ডাক, তুমি দৌড় দিতেছো কেন? তোমার বলতেছি দাঁড়াও, গরুটা কারে?
কিনলে তো কোন লোক দিবি আমার গরু আমি বেচতাম।
তোমার সাথে আরেকটা, এই এবারে এক একদম সমান, চুপ করে একদম থাক,
গরু আমাদের।
এ ভাই আপনি আবার আপনি আবার আপনি আবার আপনি আবার এরকম গরম কথা হন কে?
একদম চুপ থাক বেটা, কি একদম চুপ বেটা, একদম চুপ, তোর কথা কইছে চুপ করে থাক তুই।
আপনি আমার লগ কথা কন নি
দাঁড়া, আমি এদিকে ডাক দিতে পারবো, ফোলাফান ডাক দিতেছি, ফোলাফান এখন ডাক দিতেছি। এই এলাকার গরু তুমি নিয়ে চলে যাচ্ছ।
কিনলে আনতে আপনি পোলা ডাক দিবেন, আপনি কিনলে পোলা
আমি নিজের চোখে দেখলাম একটা বৃদ্ধ লোকে
আরে ভাই হোলারে কিনে
ডাক দিবেন। আপনি
এই গরুটা এখানে বাঁধছে, তুমি এখন গরু লয়ে যাইতেছো, মানে কে বলে তোর কথা সুন্দর মতো কথা কানা যায় না,
রাখবেন মি, আঙ্গো গরু আমরা কিনবো। আঙ্গো ভাই আমগো
কথা কথা
কথা কানা যায় না।
আমরা ভিডিও করেন বন্ধ করেন।
দাঁড়াও এদিকে আস, আমি এখানে কোনো আশেপাশে ফোলাফান দেখ। এ ভাই তো এদিকে আসো, তো এদিকে আসো, এদিকে আসো, দৌড় দাও, এ এদিকে আসো, তাড়াতাড়ি আসো। দাঁড়াও, এখন ফোলাফান ডাকলেও তো ঠিক মতন।
ভাই সময় যার ভাই আমাকে সময় নষ্ট করিয়েন,
দাঁড়াও
ভাই আঙ্গো সময় নষ্ট করিয়েন না ভাই।
আপনি সুন্দর করে কথা কই।
সুন্দর করে, তুমি মানুষের গরু নিয়ে যেতে, ওরা এখানে একটু সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, আমি একটা ভিডিও করতেছি, তোমাদের কোনো অসুবিধা আছে?
কিসে কিসে?
এ দেখো, আমি এখান থেকে রাস্তা দিয়ে যাইতেছি, ওরা দেখতেছি এই গরুটার খুঁটা উঠে গরুটা নিয়ে ওরা দুজন মিলে চলে যাচ্ছে।
না ভাই, সমস্যা নাই।
তবে এই গরুটা কিন্তু ওদের না, ওদেরকে কখনো দেখি নাই, এটা আমাদের এলাকার আরেকটা আরেকজনের গরু, বুঝছো?
না ভাই, এগুলো তো কোনো সময় দেয়
আপনি কইছি কোন মি গরু আর আপনার আবার উল্টা পাল্টাই কথা করেন
হ্যাঁ, এদেরকে এই ওদেরকে কখনো দেখছো? এই এটা কার?
না। মুরব্বী একজনের, মুরব্বী একজনের ভাই, ইয়ান দিবারি ইয়ান দিবারি তুই করো তুই করো।
এটা কার? হ্যাঁ, তুমি এটা কি তোমার পরিচিত?
হ
আমিও আজকে দেখলাম, যখন শুক্রবার না আজকে জুমার দিন না মসজিদে গেছিলাম, দেখলাম একটা মুরব্বী সাদা পাঞ্জাবি গা ছিল, অনেক গরুটা এখানে বাইন্ধা গেছে।
হ
ওরা দেখতেছে এখন গরু নিয়ে মানে উদা হয়ে যাইতেছে, বুঝছো? আশেপাশে দেখো রাস্তা, কোনো মানুষ নাই।
ভাই, ধরেন না, শান্তি তো না।
হ্যাঁ, ধরে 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 ধরে, এই ধরে রাখ, বেড়াই ধরে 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 দিকে নে, ধরে ধরে দিকে এদিকে নে, এদিকে খারাপ দিকে ধর, লগে এত লগে আর কি আছে দিকে দাঁড়া, এদিকে এত এ পাশে এ পাশে নে, পাশে নে, এদিকে নে, এদিকে নে,
এ মি আবার আরে ভাই
এ ভাই গরু আমাদের।
এদিকে নে।
তোর এই পাশে নে, ধরে তো ধর। বেটা কথা কস, কথা কথা কানা জানা তোর। এই অনকা অনকা গেলে শরম লাগে বেটা, মুখ দেখা, এই মুখ দেখা তুই, এই মুখ দেখা, এই মুখ দেখা, অনকা গেলে শরম লাগে, মুখ দেখা, এই মুখ, এ মুখ দেখা তোর। এই কি এতক্ষণ তো অনেক বড় বড় কথা কইছো, তখন কিলে কথা করি না খারাপ।
ভাই প্লিজ ভাই, ভিডিও ভিডিও বন্ধ করেন ভাই, প্লিজ প্লিজ ভিডিওটা বন্ধ করেন
মানে পুরাই দেখেন, মানে এরা কি কাজ করে, মানে যখন দেখে আশেপাশে কোনো মানুষ দেখে না রাস্তার আশেপাশে, তখন কি করে পাশে আরেকটা গরু আছে, মানে কার গরুটা নিয়ে মানে সোজা চলে যেতেছে। এদিকে তাকো, এই তোমার বাড়ি কোনে ভাই?
ভাই। ভিডিওটা ভাই দোকান ভাই, ভিডিও
হ্যাঁ আচ্ছা ভিডিও পর বন্ধ, তোমার বাড়ি কোনাই? বাড়ি কোনাই?
বাড়ি ওই ওইদিকে ওইদিকে।
বাড়ি কোন দিকে? এই একটা কাম করে, এত করে দোকানের কাছে চলে চল, এই চল এদিকে এদিকে তাক, এই এবারে ধর, এই ধর।
ভাই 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 মাফ করে দেন ভাই, এবার মতো মাফ করে দেন ভাই।
আচ্ছা এই এত তো এক কথা মনে, তোরা প্রথমে অনেক সুন্দর করে কথা কইছি, এক দোকানের কাছে চল, দুজন করে দোকানের কাছে চল, এ চল, এ পা ধরিস না, খারা খারা পা ধরিস না, খারা।
ভাই প্লিজ ভাই, ভাই ভাই মাফ ভাই ভাই
হিন্দি বয়, হিন্দি বয়, কি কি মাপ করতো তোকে?
ভাই এবার মতো ভাই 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 ভিডিও ভাই।
প্রথম সুন্দর করে কথা কইেন না, কথা কি কানা জানা তোকে? দোকানের কাছে চল, দোকান দোকানের কাছে চল।